নেতৃত্বে আমাদের আদিবাসী সমাজ ঊলবাসী সমাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ব্রিটিশের বিরুদ্ধে ঐতিহাসিক বিরোধী আন্দোলন করেছে আমি প্রথমে ভুল দিবসের জোহান জানাই ভগবান বিশ্ব মুন্ডা সহ আমাদের ভুল আন্দোলনের সমস্ত যারা নেতৃত্ব যারা আত্মবলিদান দিয়েছেন প্রত্যেককে প্রণাম নিবেদন করি আমরা ইতিমধ্যে সিধু মুর্মু কাঠ তাদের প্রতিকৃতিতে মাল্যদান করে প্রণাম করেছি আমরা ভগবান বিশ্বকেও পুষ্পস্তবক দিয়ে প্রণাম করেছি আমি আজকে একটি সামাজিক সংগঠনের প্রোগ্রামে সাবরাইলের রোহিণী গেছিলাম

রাজ্য কমিটির সদস্য রতন দত্ত সহ এই জেলা যিনি ইনচার্জ বিজয় মিত্র সহ জেলা কমিটির প্রমুখ নেতৃত্ব তপদ দত্ত অমূল্য মাইটি তন্ময় ঘোষ সতদল ভাই সহ আমাদের যারা আছেন

যুব মোর্চা মহিলা মোর্চা কৃষি মোর্চা কিষান মোর্চা মিসি মোর্চা সবাইকে আমি অন্ত থেকে সুরক্ষা যাত্রা করতে হচ্ছে কেন স্বাধীনতার এতদিন পরে এই পশ্চিম বাংলায় আমরা প্রত্যেক চোখে দেখি এই পশ্চিম বাংলায় প্রথম স্বামী বিবেকানন্দ আমাদের সবচেয়ে বড় পুজো দুর্গা পুজোর অষ্টমীতে বেলুর মঠে কুমারী পূজার মধ্য দিয়ে দেবী দুর্গা পূজা করেন ছোট্ট ছোট্ট শিশু কন্যাকে আজকে এই জায়গায় আমরা সব সময় বলি না জাগিলে আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম না যদি না মাতৃ সমাজ ভগবান সৃষ্টি না করতেন আজকে মমতা ব্যানার্জির আমলে এই রাজ্যের ছোট্ট শিশু কন্যা থেকে প্রমীণা নাগরিক পর্যন্ত কেউ সুরক্ষিত নয় অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় এই অত্যাচার ধর্ষণ খোঁজ তাকে সময় ছোট ঘটনা হিসেবে বারে বারে তুলে ধরেছেন এত বড় ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী পাঁচ দিন মুখ বন্ধ করে রাখেন তার কারণ প্রত্যেকটা ঘটনাতে জেহাদি তৃণমূল আর নইলে তোলাবাস বলে ভাইপো গ্যাং এর লোকেরা সঙ্গে যুক্ত মমতা বন্দ্যোপাধ্যায় হাতে খড়ি পাস দিয়ে তখন বলেছিলেন ক্রেতা বিক্রেতার মধ্যে রেটের রেটের গণ্ডগোল নিয়ে এই ঘটনা ঘটেছে এটা একটা ছোট্ট ঘটনা কালদ্বীপের ঘটনায় বলেছিলেন হাত পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দেব আমরা এই মমতা ব্যানার্জি যখন বক্তব্যে সাতজন মুসলমান নারী চারজন শিশু কন্যাকে টিভি বাস করে ঘরে আগুন লেগে গেছে এই মমতা ব্যানার্জি যখন তৃণমূলের ছেলে ক্লাস নাইনে সিঁদুল দাস মেয়েকে রেপ করে খুব বলেছিলেন ওদের সঙ্গে লাভ এফে আসছিল প্রেমের তত্ত্ব উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে রাজবংশী মেয়ে ক্লাস টুয়েলভে ধর্ষণ করে খুনায় গ্রেপ্তার হয় যাবেন তিনি তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা মমতার পুলিশ বলে দেহ কুকুর থেকে উঠেছে পাশে বিশেষ শিশু ছিল এই মমতা ব্যানার্জি বারাসাতে ছাত্রী যখন রেপ করে খুনায় বারাসাত কোর্ট ফাঁসির আদেশ দেয় পনেরোটা পিপি হাইকোর্টে চেঞ্জ করে ফাঁসির আদেশকে রূপান্তরিত করে দেখে আসবেন রেপ চেক করেছিল তার বাড়ির সামনে ক্ষমতার পুলিশ বন্দুক নিয়ে পাহারা দিচ্ছে হাউস চরিত্র মমতা ব্যানার্জি মেডিকেল কলেজের সঙ্গে মহিলা কমিশন দিল্লি থেকে আসা আসাটিম কাউকে কথা বলতে দেওয়া হচ্ছে না হিসেবে তো গোপনীয়তা মাননীয় তৃণমূলের ছাত্র পরিষদ নেতারা ভাইপো জ্ঞান সর্বত্র ভাইপো জ্ঞান তৃণমূলকে প্রতিষ্ঠা দিয়েছিল তাদের ঠিকই খুঁজে পাবেন না প্রদীপ প্রদীপ্তর আছে ভাইপো গ্যাং এর চলছে ভাইপো গ্যাং কলেজে ইউনিভার্সিটিতে সব জায়গায় ভাইপো গ্যাং আমাদের কোন দিদি এই মমতার আমলে সুরক্ষিত নয় তাই কন্যা সুরক্ষা যাত্রা বাঁচাতে হবে আমার বনেদের কন্যা লক্ষ্মীদের রাস্তায় নামতে হবে মমতা হটাও কন্যা বাঁচাও উপায় নেই

এটা যদি বিজেপি রুলস স্টেপ হত উত্তর প্রদেশের মতো চব্বিশ ঘন্টায় ফেসলা হয়ে যেত একটা ফয়সলা হয়ে গেলে আর একটা লুম্পেন ধর্ষক জেহাদি সাহ না কোন বোন কন্যা দিদি দিকে আনন্দ না যাহাও পারেন তাহাই এ মমতা খালা কোন না বাংলাদেশের হিন্দু মহিলাটাকে দেখেছেন চোখে দেখা যায় না অনুপ্রতর ভাষা শুনেছেন শুনেছেন গানে শোনা যায় না মুখে বলা যায় না এক তৃণমূলের দিদি বোনেরা আপনারাও সাইজ হচ্ছে গতকাল সিউড়ি দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভানেত্রী তাকে প্রকাশ্য রাস্তায় কেটাচ্ছে পঞ্চায়েত সমিতির সভানেত্রী আইনে ভার আছে তাই নাম বলতে পারলাম না

গোটা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম কাঁসাই আর সুবর্ণ রেখা নেই পানি সব লোপাট সব জমি খেয়ে ফেলেছে আর এই এই রেশমি সিমেন্ট চৌরঙ্গি থেকে শনি সব আদিবাসীদের জমি খেয়ে ফেলেছে পাটোয়ালি মানে ভাইপো ভাইপো মানে পাটোয়ারি ছু নেই আগে তৃণমূলকে লোক চোর কলেজের পরে সবাই বলছে নেত্রীকে খালা মমতা লড়াই চলছে চলবে কালকে দুটো বড় কন্যা যাত্রা একটা ময়নাতে একটা কোলা দু তারিখে যদি কোন অনুমতি দেয় যুব মোর্চার ফসবা অভিযান ভাইরা আপনারা আপনাদের সভাপতি যদি আপনাদের আহ্বান করে আপনারাও যাবেন আমরা শিবসমাচন ডাক গিয়েছি আমরা এখানে ছাড়বো না পাঁচ তারিখে আবার বাবা মার কাছে যাব করবো নয় আগস্ট এক বছর বিচার আপনি পাননি আপনি বলেছেন আমি মমতার পদত্যাগ চাই তিনি আসল বাধা যেতে হবে আমরা ছাড়ব না যতক্ষণ না মমতা ব্যানার্জিকে এই পশ্চিম বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ভাইপো গেমকে ছেড়ে পড়তে না পারছি আমাদের লড়াই चल चला बचाओ